হোক, একমাত্র বাচ্চারা এই কবুতরগুলা আশঙ্কা খুবই কম হারানোর। ওই যে নামতাছে, কেমন দেখছেন চুম দিয়া, এই যে দেখছেন, এই নামতাছে, নামতাছে, নাম, এই যে নামতাছে। বাসা উড়বে, বাসা তিন ঘন্টা চার ঘন্টা উড়ানো যায়, কিন্তু বাসা উড়ানো আর নিচ থেকে আসা এটা দুটা দুই জিনিস। কবুতরগুলো আছে, সব কটা কবুতর উঠতে আছে, কিন্তু এই কবুতরটা উঠতে আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা এই ঝড়ে কবুতরগুলো উড়াই দিচ্ছি, কালবৈশাখী ঝড়ে, এবং কবুতরগুলো কিভাবে উড়ে এটা আপনাদের দেখাবো। আশা করি আপনার ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করুন। আজকে যারা নতুন আছেন, সামনে রেস করবেন, তাদের জন্য আজকে ভিডিওটা। এই ভিডিওটা দেখলে আর কিছু না হোক, আপনারা সামনে রেস করার একটা ধারণা বা প্রস্তুতি, পূর্ব প্রস্তুতি বলে এই পূর্ব প্রস্তুতি জানতে পারবেন। তো এই যে আমরা কবুতরগুলো দেখেন উড়াই দিচ্ছি, দেখেন কবুতরগুলো একটু পরে কিন্তু হাইট নিয়ে নিবে। এই দেখেন একটু পরে কবুতরগুলো দেখেন কিছু কবুতর আছে নিচে উঠতে আছে। এই কবুতরগুলো হলো আমার নতুন বাচ্চা, নিউ যে বাচ্চাগুলো আছে ওই বাচ্চাগুলা। আর উপরে যে কবুতরগুলো আপনি দেখতে পাচ্ছেন, একটু আগে দেখলেন, এই কবুতরগুলো হইলো আমার আগে যে বেসের বাচ্চাগুলো, পুরানো বাচ্চাগুলো, ওই বাচ্চাগুলো পিছিয়ে কিন্তু নিয়ে যেতে বাতাসে, দেখছেন আপনারা কবুতর বাতাসে পিছিয়ে নিয়ে যেতেছে। আস্তে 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 কবুতরগুলো হাইটে নিবে, যে হাইট নিতেছে। তো এটা উড়ানোর মূল কারণ হইল গা, কবুতর যত কিছুই হোক আমি কবুতর বিকালে উড়াই, শুধু বৃষ্টি বাদে। এই যে এই যে আকাশটা চিনে রাখতেছি এবং প্রশিক্ষণ চলতেছে, কারণ এইভাবে যদি আমি কবুতর উড়াই একসময় দেখা যাবে আমার শীতে যখন আমি কবুতরগুলো ছাড়বো, কোনো সময় যে সবসময় যে কবুতরগুলো আপনার রোদ থাকবে এমন কোনো কথা নেই। একসময় রোদ থাকতে পারে, একসময় বৃষ্টি হইতে পারে, একসময় মনে করেন ঝড় হইতে পারে, তুফান হইতে পারে। এই মোকাবেলা করে যেন কবুতরগুলো বাসায় আসতে পারে, এই কারণে আমি কবুতরগুলো উড়াই দিছি। আর আমাদের কিছু কবুতর আছে জানো, ওই ছাদে যা বসতেছে, বাচ্চা কবুতর তো বসবেই, এটা স্বাভাবিক। আর এই কবুতর দেন আস্তে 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 পিনে উঠবে। শুধু বৃষ্টি বাদে আপনি সবসময় চেষ্টা করবেন যে কবুতরগুলো উড়ানোর জন্য, ঠাডা পড়া রোদ বাদে। এখানে একটা কবুতর দৌড় দিল, এই দেখেন কত সুন্দর পিনে যেতেছে কবুতরগুলা। তো এইভাবে করে কবুতরগুলো উড়াবেন, যত যাই হোক পরিস্থিতি যেমন থাক কবুতর বাসায় আসতে হবে। আর শীতে যখন আমরা কবুতরগুলা ছাড় এসে ছাড়বো, একশো কবুতর থাকতে পারে, দুইশো, চারশো, পাঁচশো, এক হাজার কবুতর, এক হাজার কবুতরের সাথে মিশে এবং এক হাজার কবুতরের সাথে মিশে যে কবুতরটা বাসার দিকে আসতে পারবে মুভমেন্ট করা, এটাই হলো আসল কবুতর। আর আমরা চেষ্টা করি যে পরিস্থিতি যেমন থাক কবুতর আসতে হবে বাসায়, এটাই হলো আমার কাম্য। এইভাবে করে আমরা সব কিছু করি। তো আপনারা এইভাবে করতে পারেন, এইভাবে করলে হবে ইনশাল্লাহ।
এই যে আমাদের ব্রিডিং এর কবুতরগুলা এখন পর্যন্ত আমার খাবার টাবার কিছু দেই নেই, খাবারটা একটু পরে দিব, আরো বিশ থেকে পঁচিশ মিনিট পর, কারণ একটা নিয়ম আছে, টাইম আছে, টাইম অনুযায়ী সবকিছু করতে হয়। টাইম অনুযায়ী আমি করতে ইচ্ছুক এবং টাইম অনুযায়ী আমি করি।
আর আমাদের একটা নর ছিল, নরটা আমি উঠাই দিছি, যেখানে নর যা ছিল এই বাচ্চা দুটা খাবার শিখতেছে, খাবার খাইতে পারে, এই কারণে রাখছি। এই নটটা আমরা উঠাই দিব তিন চার দিন পর। ওই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে বাচ্চা না, এটা উপরে বাচ্চা ছিল, এটা আবার নিচে নামাই দিছি, কারণ ওই যে পাশে সাদা বাচ্চাটা আছে, বাচ্চাটা কম খাবার খায়, এই কারণে আমি করে দিছি। আর এদিকের ভিতরে এদিকের ভিতরে আমার এক জোড়া পছন্দের খুব কবুতর, আপনাদের আমি দেখাই যে জোড়াটা, আশা করা যে জোড়াটা খুব ভালো করবে, খুব একদম দুটোটাই নিউ, এই নটটাও নিউ, এই মাদিটাও নিউ, নিউ নিউ জোড়া দিছি, দেখা যাক কি করে। আর এদিকে আমরা যেটা করছি, একটা বাচ্চা রাখছি, একটা বাচ্চা উঠাই দিছি, কারণ বাচ্চা ছোট হয়ে যায়, বাচ্চা ভালোভাবে খাওয়াইতেছে না এই কারণে। আর নিচে কিন্তু দেখছেন একটা কবুতরই আছে, নিচে দেখতে পাচ্ছেন একটা কবুতরই আছে, একটা কবুতর দিয়ে করতেছি। আর এদিকে আমি যেটা করবো, এই জোড়াটা আমি আই না ওই যে ওই জায়গায় দিয়ে দিব, ঠিক আছে। আর এদিকে আপনারা দেখছেন আমরা যে সিস্টেম করছি, এই সিস্টেমে ওটা থাকবে। আজকের ভিতরে আমরা আনবো, আইনা সব কিছু করবো। এই যে আমাদের মুসাল্লম কবুতরটা, এই কবুতরটা আমাদের বাসায় মনে করেন ছয় বছর বা সাত বছর যাবত আছে। তো এই কবুতরটা পাক টেনে দিছি, টেনে দিয়ে ছেড়ে দিছি, যাতে করে কবুতর ঘর বাড়ি চিনে। আর আগে আমরা যখন কবুতর পালতাম ছোটোবেলায় এইভাবেই করতাম, পারগুলো পরগুলো টেনে দিতাম, টেনে দিলে ছেড়ে দিতাম। একটু লেট লেট হইলেও কিন্তু কবুতরগুলো হারা খুব কম, এভাবে করে কবুতর থাকে ভালো। আর তো কষ্টি বাইনা দিলে, তারপর সেফটি পিন বাইনা দিলে, ছাড়লে কবুতরগুলো হারানোর চান্স বেশি থাকে, বিশেষ করে বড় কবুতরগুলো। বাচ্চা কবুতর তো বান্ধা লাগে না, বাচ্চা কবুতর খাঁচায় রাখি, খাঁচায় রেখে ছেড়ে দিই। এই যে মুরগিটা, এটা খুব ডিস্টার্ব।
আমাদের কবুতর দেখেন কিছু আছে উঠতে আসছে, কিছু আছে নেমে গেছে। আকাশের অবস্থা বলা যায় না, এই থেকে রোদ, এই থেকে বৃষ্টি, এই থেকে ঝড়, এদের কবুতর নামতেছে। আমার এক হিসাবে ভালো, কারণ বিল্ডিংয়ে বললে ভালো, বিল্ডিংয়ে বউ কবুতরগুলো আমার ঠিক টাইমে আসা পড়ে। এটা অভ্যাস, এটা অভ্যাস থাকলে আপনার কবুতর দিয়ে সব কিছু করতে পারবেন। এবং অবশ্যই কবুতরের সময় দিতে হবে, সময় দিতে পারেন ইনশাআল্লাহ সব কিছু করবে। কবুতর এমন একটা পাখি, আপনি যেভাবে সময় দিবেন এভাবে সব কিছু করতে পারবেন।
আর ওই জন্য মুরগি দেন কি খাইতেছে, শীত যে খাবারগুলো আছে ওগুলো খাইতেছে। আমাদের লেবু, এখান থেকে একটা লেবু আমরা নিয়ে গেছি, কবুতরে দিয়ে দিছি, আর বাকিগুলো তো আছে, বড় হোক। না যারা আমার ভিডিওগুলো দেখেন রেগুলার, অবশ্যই একটা দুইটা করে লেবু গাছ লাগাবেন, এটা সিজনে কাজে আসবে। সিজন যখন কাজে আসবে তখন আপনাদের আমি বলবো। আর এদিকে আমাদের যে কবুতরগুলো আছে, এগুলো হলো বিড়াল কবুতরগুলা, এগুলো সব বিডার, কিছু আছে উড়ানো কবুতর, পাখায় সমস্যা এখানে রেখে দিছি। এই যে মাদিরা এখানে নেমে গেছে, সবার আগে নামছে মাদিরা। এখন বাচ্চা করছে, বাচ্চা করার কারণে এদের মনে করেন ফিটনেস ওরকম ভাবে নাই, ফিটনেস যেহেতু নাই এই কারণে বেশি একটা প্রেশার প্রেশার দিই না, জাস্ট উঠতেছে নামতেছে। আবার লেজও ছিঁড়ে দিছি যাতে করে ভালো করে কবুতরটা খাবার খায় এবং গায়ে লাগে, আগের মতো ফিটিং আসে। আর যারা রেস করবে, রেসের কবুতরগুলা দুইটার বেশি বাচ্চা করা ঠিক না, দুইটার বেশি ঘাটতি যদি থাকে শরীরে এই কবুতর দিয়ে ভালো কিছু করা যায় না। রেস বাসা উড়বে, বাসা তিন ঘন্টা চার ঘন্টা উড়ানো যায়, কিন্তু বাসা উড়ানো আর রেস থেকে আসা এটা দুটা দুই জিনিস। যত দিন যাবে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর এদিকে আমাদের কবুতরগুলা, এই একটা বাচ্চা দেখেন, এই বাচ্চাটা হলো বদ বাচ্চা, ঠিক আছে। বাচ্চারা যে যা মনে চায় তাই করে। আমার যে কবুতরগুলো আছে সব কটা কবুতর উঠতে আছে, কিন্তু এই কবুতরটা উঠতে আছে না।
আর এদিকে এই মুরগিটা বারবার আমাদের ডিস্টার্ব করতেছে। আপনারা একটু খেয়াল রেখে কবুতরগুলারে সবকিছু টেক কেয়ার করার চেষ্টা করবেন। এখন কবুতরের যে সমস্যা বলবেন এটা ঠান্ডা, ঠান্ডা থেকে অবশ্যই আপনারা কবুতরে বাঁচিয়ে রাখবেন। ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখতে পারলে ইনশাল্লাহ কিছু লাগবে না। আর আমাদের কবুতরগুলো আমরা একটু দেখাই।
চারটা পাঁচটা কবুতর আছে, একেবারে টিপ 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 হয়ে গেছে। দেখা যায় কবুতর নামে কিনা, ওই নামতাছে। আশা করি কবুতর নামবে, বেনি কবুতর হলে অবশ্যই নামবে, ঠিক আছে। মোটমাট চারটা কবুতর আছে এরকম। ওই যে একটা একটা গুতা দেওয়া নামতাছে, এই যে এই যে একটা নামতাছে দেখতেছেন আপনারা, এই দেন, এই যে দেখেন, এই নামতাছে, এই যে এই যে একবারে চুইম নিতেছে, দেখছেন, এই নামতাছে। আর বাকিগুলো আছে মনে হয় চারটা মতন, দেখা যাক। ওই যে কোনো দুইটা আছে, আরেকটা মনে হয় তিনটা চারটা আছে। কবুতর এরকম বেনি কবুতর কখনো হারায় না, বেনি কবুতর সবসময় আপনার কবুতর আসবে ইনশাল্লাহ, বাসায় থাকবে যত যা হোক। একমাত্র বাস ছাড়া এই কবুতরগুলা আশঙ্কা খুবই কম হারানোর। ওই যে নামতাছে বুঝছেন, চুম দিয়া, এই যে দেখছেন, এই যে নামতাছে, নামতাছে নাম, এই যে নামতাছে। এখানে একটা, আর ওই কোনারে আছে মনে হয় দুইটা। এই লোক কবুতর, দেখা যাক কয়টা টিকে কয়টা হারায়। তো হঠাৎ করে উপরের দিকে উঠে গেল বোঝার সাথে।
আর আমাদের যে এই জালালি কবুতর আপনি দেখতে পাচ্ছেন, এই যে জালালি, এই জালালি কিন্তু আপনার একটু আগে ওদের সাথে উঠছে, উড়ার পরে নামছে। এটার একটা ভাই ছিল আমাদের তিন ঘন্টা উঠতো জালালি কবুতর। এটা অভ্যাস করালে সম্ভব। এই ছিল আমাদের ভিডিওটা, যতদূর সম্ভব আমরা দেখানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।